আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দেখতে দেখতে তো অনেক দিন চলে গেল। আর এরই মাঝে বলেছিলাম যে আমার মাঝে দিয়ে অনেক দিন মানে 3-4 দিনের মধ্যে জ্বর ছিল। তো জ্বর থেকে ওঠার পরে এমন হয়েছে যে অনেক বেশি চাইনিজ খেতে ইচ্ছে করছিল। তো ভাবলাম যে চাইনিজে গেলে তো 400-500 টাকা এমনিতেই লাগবে, তো সেই 400-500 টাকার সাথে আর 400-500 টাকা যোগ করে একটু বাফেটে যাই। মিস্টার বাফেটে অনেক দিন ধরে খাওয়া হয় না, মানে যে থেকে ওপেন হয়েছে এখনও যেয়ে খাওয়া হয়নি। তো ভাবলাম যে আজকে বাফেটে যাব। আর এই যে দেখেন আমাদের বাসায় আম গাছে কত আম ধরেছে। আমগুলা যদিও দূর থেকে বেশি বোঝা যায় না, তারপর ঝুম করে একটু বোঝানোর চেষ্টা করেছি। তো এরপরে হচ্ছে আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে অন্য দিনের চেয়ে। আর খবরে তো বলেছিলই যে 2 তারিখ থেকে বৃষ্টি হবে। তো এই তো আমি বিকেলের মধ্যে রেডি হয়ে নিয়েছি। আর আমার বোনদেরকে সবাইকে বলেছিলাম, ওরা কেউই আসলে যাবে না। তো আমি একা একা যেতে ভালো লাগছিল না। আর আপনাদের ভাইয়া চাইনিজ খাবার খেতে চায় না, সে হচ্ছে মাছে ভাতে বাঙালি। তো এই জন্য কাজিনদেরকে রাজি করিয়েছিলাম আমার সাথে যাওয়ার জন্য। তো ওরা আসলে এসেছিলো। তো এরপরে হচ্ছে আমি চলে গেলাম। আমি হচ্ছে 6:30টার মধ্যে বের হয়ে গিয়েছিলাম। তো তারা হচ্ছে 7টা থেকে শুরু করে খাবার দেওয়াটা। তো আমি কি অনেকক্ষণ ওয়েট করেছিলাম। এরপরে হচ্ছে এই যে আপনাদেরকে এক এক করে সব খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমি 6:30 বাজে গিয়ে বসেছিলাম যে একটু ভিডিও করার জন্য। তো দেখলাম যে তাদের সব আইটেমগুলো রান্না হয়নি তখনও, মানে হচ্ছে তাদের জুস টুস এগুলো দেওয়া হয়নি। তো এই জন্য আর কি তখন আমি ভিডিও করিনি। আর লাবিবাদের আসতে এত দেরি হয়েছিল, আমি প্রায় 1 ঘন্টার মতো এখানে বসেছিলাম। ওদের জন্য আমি প্রথমে খাওয়াও শুরু করিনি। দেন আমি ভাবলাম যে এক এক করে তো সবাই খেয়ে ফেলছে, তো আমারও আসলে খাওয়া শুরু করা দরকার। তো এখানে অনেক খাবার আছিল, 100 আইটেমের মতো খাবার ছিল এখানে। তো সবগুলোর নামও দেয়া ছিল, সবগুলোর নাম আমি আসলে উঠাতে পারিনি। আর সবগুলোর নাম কিন্তু আমি নিজেও জানি না। কিছু কিছু আইটেম এরকম ছিল। এখানে এই যে কার্প ছিল একটা সি ফুডের, আর নান রুটি ছিল। তো I hope আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই পুরোটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই যে হোয়াইট সস পাস্তাটা আমার কাছে একটু ভালো লাগেনি, কেমন যেন একটা হলুদের স্মেল আসছিল, মানে কেমন যেন একটা স্মেল আসছিলো। তো সেখানকার কিন্তু রাইসটা মানে ফ্রায়েড রাইসটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছে আর কি। আর চিকেন ফ্রাইটাও অনেক বেশি মজা ছিল। এই দুটো জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে। তো প্রথম দিক থেকে আমি যেটা শুরু করেছিলাম, প্রথমে স্যুপ, তারপর অন্থন, আর আমি হচ্ছে মোমো লাভার, মোমোটা খেতে বেশি বিশেষ করে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে স্টিম মোমোটা করেনি, তারা আজকে ফ্রাই মোমোটা করেছিল। তো এটার জন্য একটু কষ্ট পেয়েছিলাম। তো যাই হোক, আজ আসলে ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো এরপরে হচ্ছে আমি স্যুপ, অন্থন আর হচ্ছে মোমো নিয়েছিলাম, প্রথমে শুরু করেছিলাম। দেন আমি 1 ঘন্টা পর আবার হচ্ছে একটু ডেজার্ট আইটেম নিয়েছিলাম। দেন আমি 1-1.5 ঘন্টা পর হচ্ছে আবার রাইস আইটেম নিয়েছিলাম। এভাবে খেয়েছি, কারণ দেখা যায় কি একসাথে যদি সবগুলো খাওয়া হয়ে যায় তখন অনেক বেশি অস্থির লাগে, অনেক খারাপ লাগে। আর যেহেতু অনেক বেশি গরমের দিন, দেখা যাবে যে নিজের কাছে ভালো লাগবে না। তো আমি যখন রাইস আইটেমটা খাই তখন কিন্তু আমার অনেক বেশি পেট ভরে গিয়েছিলো, আমি খেতেই পারছিলাম না। তখন আসলে এসির মধ্যেও আমার এত বেশি ঘামাচ্ছিল, আমার অবস্থাটা একটু খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে আমরা 9:30টার দিকে বের হয়ে গিয়েছি। আর এখানে হচ্ছে কিছু সালাদ আইটেম আছে, আর এই আইটেমগুলো আমার মনে হয় কি না দিলেও চলতো, কারণ এই যে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো আসলে দিয়ে তারা এক একটা আইটেম বানিয়েছে। তো এখানে একটা চাটনি ছিল, আমার কাছে ভালো লেগেছে। দেন আমি কিন্তু বাসায় এমনিতেও পেয়ারা খাই না, তো এখানে গিয়ে পেয়ারা খেয়েছিলাম। ওই যে বললাম লাস্টের দিকে আমার একটু খারাপ লাগছিল। দেন একটু বিট লবণ ছিল, বিট লবণ দিয়ে আমি একটু পেয়ারা খেয়েছিলাম। আর অনেক ধরনের সালাদ ছিল, আর একটা চাটনি ছিল, সেটা বললাম আমার কাছে ভালো লেগেছে। দেন আচার ছিল। আর এটার মধ্যে হচ্ছে আমি কোনো ভর্তা পাইনি, আর ক্রাউন বাফেটে আমি কিছু ভর্তার আইটেম পেয়েছিলাম। মেবি তারা হয়তো লাঞ্চ আইটেমে ভর্তা দেয়, আমি আসলে জানি না। তো এরপর এক এক করে ডেজার্ট আইটেমগুলো আমি নিয়ে খাচ্ছিলাম। তো আমার কাছে সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে। তো দেখা যায় কি অনেক বেশি যাওয়ার আগে এত বেশি আমি এক্সাইটেড থাকি যে মানে তখন আমি মানে আনন্দেই আমার পেট ভরে যায়, এরকম একটা অবস্থা হয়। তো আমি যখন ডেজার্ট আইটেমগুলো নিচ্ছিলাম আর ভাবছিলাম যে এত ধরনের মিষ্টি খাবার একসাথে খাচ্ছি, কী যেন হয় বাসায় গিয়ে। আর এই ভিডিওটা দেখেন, আমি আমার কাজিনকে দিয়েছিলাম লামহাকে ভিডিও করে দিতে, সে ভিডিও এত বেশি কাঁপাচ্ছিল। আর আমি বলেছিলাম আমাকে ভিডিও করে দিতে, সে আমাকে ভিডিও না করে আমার গলার কাটা ভিডিও করে দিয়েছে এবং খাবারগুলোর ভিডিও করে দিয়েছে। তো বোঝেন এবার কি অবস্থা ভিডিওর। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে আসলে শেয়ার করেছি। তো আমি চাইলে ফার্স্টের দিকে ভিডিওটা করলে হয়তো ভালো হতো। ফার্স্টের দিকে যখন তারা স্টার্ট করে মানুষ এত বেশি হুমড়ে পড়ে খাবার নেওয়ার জন্য, তো তখন আসলে আমার কাছে একটু লজ্জা লাগছিল ভিডিও করতে, কারণ ঘরে বসে যেভাবে ভিডিও করা যায় বাইরে গিয়ে কিন্তু সেভাবে ভিডিও করা যায় না। তো এই জন্য আর কি যখন একটু ভিড়টা কমেছে তখন আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ যতটুকু খেয়েছি, খেতে পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। কারণ আমার রিজিকে যতটুকু খাবার ছিল আমি ততটুকুই তো খেতে পারবো, তাই না?
তো আমি মনে করি এসব খাবারগুলো নিয়ে অনেকেই খাবারগুলো নষ্ট করে, নষ্ট না করে আপনি এক আইটেম একটাই নেন, নিয়ে খেয়ে যদি ভালো লাগে তখন আপনি আরেকবার নিতে পারেন, আমার কাছে আর কি মনে হয়। তো এভাবে আমি সবগুলো নিয়েছি। তো লাস্টের দিকে আমি একটু চিকেন জুঠা করেছিলাম, কারণ ওই যে বললাম যে আমার অনেক বেশি পেট ভরে গিয়েছিল, আমার অনেক বেশি খারাপ লাগছিল, মনে হচ্ছিল মানে কেমন যেন কিছু লাগছিল। তো আমি মনে মনে বলছিলাম যে আল্লাহ আমি একটু বাসায় গিয়ে নেই, তারপরে আমার যা হওয়ার জন্য হয়। তো এই তো সব খাবার আমি নিয়ে এসেছি এবং আপনাদের জন্য একটু ভিডিও করে রাখছি। আর অনেক দিন পর কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, কারণ এখন দেখা যায় কি গরমের মধ্যে রান্নাঘরে একবারেই যতটুকু কম পারছি রান্না করে নিচ্ছি। আর এই তো সবাই মিলে একটু খেয়ে দিয়ে দেন একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখেন ইব্রাহিম, আমার ছোট্ট একটা মামাতো ভাই, ও খাচ্ছে। ওর কাছে কিন্তু মোমোটা অনেক বেশি ভালো লেগেছিল, ও অনেকখানি মোমো খেয়েছে। তো এরপরে হচ্ছে লাবিবা কিভাবে খাচ্ছে আপনাদেরকে একটু দেখাই, দেখেন। লাবিবাকে আসলে চেতানোর জন্য এই ভিডিওটা আমি করেছিলাম। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে এটার প্রাইস ছিল, ডিনারে ছিল 850 টাকা, মানে 49 টাকা আর কি। আর লাঞ্চে ছিল 749 টাকা, আর 5% ভ্যাট ছিল। তো এই তো, আর 100+ আইটেম ছিল, আমি আসলে গণি নাই। তো এখানে একটা বাচ্চাদের খেলার জন্য একটা প্লেস ছিল, তো আমার মামাতো ভাইটাকে ওখানে একটু নিয়ে গেলাম, ওখানে নিয়ে একটু ভিডিও করে দিলাম। ও ওখানে গিয়ে একটু অনেক বেশি খুশি হয়েছিল, যেহেতু বাচ্চা মানুষ এতক্ষণ আমাদের সাথে বসেছিল, বাচ্চাদের সাথে খেলছিল। আর এইখান থেকে দেখেন ওই যে পিৎজা বার্গ দেখা যায়, চিলক্স দেখা যায়। তো এই বিল্ডিংটা কিন্তু কেএফসির উপর। তো আপনি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।